بسم الله الرحمن الرحيم. قال الإمام البخاري رحمه الله تعالى: حدثنا محمد بن عثمان قال حدثنا خالد بن مخلد قال حدثنا سليمان بن بلال قال حدثنا شريك بن عبد الله بن أبي نمر عن عطاء عن أبي هريرة رضي الله تعالى عنه عنهم أنه قال: قال رسول الله صلى الله عليه وسلم: إن الله قال: من عادى لي وليا فقد آذنته بالحرب.
সহিহ বুখারী খণ্ড নম্বর দুই, পৃষ্ঠা নম্বর নশো তেষট্টি, অধ্যায় নম্বর একাশি, পরিচ্ছেদ নম্বর আটত্রিশ, হাদিস নম্বর পঁয়ষট্টিশো দুই। ইমাম বুখারী রাহিমাহুল্লাহ এখানে নিজের সনদ মিলিয়ে রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের একটি হাদিসে কুদসি বর্ণনা করেছেন। হাদিসে কুদসি মানে রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যে হাদিসটি নিজের ভাষায় সরাসরি আল্লাহ রাব্বুল আলামিন থেকে বর্ণনা করেছেন। সরাসরি বলতে জিবরিল আলাইহিস সালামের মাধ্যম ছাড়া ডাইরেক্ট আল্লাহ রাব্বুল আলামিন থেকে যে হাদিস রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বর্ণনা করেছেন তার নাম হাদিসে কুদসি। যেমন এই হাদিস, আন আবি হুরায়রাতা আন্না রাসূলুল্লাহি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ক্বালা ইন্নাল্লাহা ক্বালা। আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেছেন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, নিশ্চয়ই আল্লাহ তাআলা বলেছেন। তাহলে এখানে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আল্লাহ তাআলা থেকে বর্ণনা করেছেন, তাই এর নাম হাদিসে কুদসি। আল্লাহ তাআলা বলেছেন, মান আদালি ওয়ালিয়ান ফাকাদ আযানতুহু বিল হারব, কেউ যদি আমার অলির সঙ্গে দুশ্মনী করে তাহলে আমি তার বিরুদ্ধে যুদ্ধ ঘোষণা করব। এটা সহিহ বুখারীর পঁয়ষট্টি শো দুই নম্বর হাদিস। এখানে খুবই গুরুত্বপূর্ণ একটি কথা মনে রাখা দরকার, সেটা হলো এই যে আমাদের শরিয়াতে দুইজন পাপী এমন আছে যাদের বিরুদ্ধে স্বয়ং আল্লাহ রব্বুল আলামিন যুদ্ধ ঘোষণা করেছেন। আর আল্লাহ রব্বুল আলামিনের সাথে যুদ্ধ করার ক্ষমতা কার আছে? এই দুইজন পাপীর মধ্যে একজনের আলোচনা আছে হাদিসে আর অপরজনের আলোচনা আছে কোরআন মাজিদে। সহিহ বুখারীর পঁয়ষট্টি শো দুই নম্বর এই হাদিসে যে পাপীর বিরুদ্ধে আল্লাহ রব্বুল আলামিন যুদ্ধ ঘোষণা করেছেন সে হলো ওই হতভাগা যে আল্লাহর অলির সঙ্গে দুশ্মনী রাখি, আল্লাহ রব্বুল আলামিন তার বিরুদ্ধে যুদ্ধ ঘোষণা করেছেন।
আর দ্বিতীয় পাপী যার বিরুদ্ধে আল্লাহ যুদ্ধ ঘোষণা করেছেন সে হলো সুদখোর। কোরআন মাজিদে সূরাতুল বাকারার দুশো উনআশি নম্বর আয়াতে আল্লাহ রব্বুল আলামিন সুদখোরের বিরুদ্ধে মহাযুদ্ধ ঘোষণা করেছেন। সূরাতুল বাকারা দুশো আটাত্তর নম্বর আয়াতে আল্লাহ রব্বুল আলামিন বলেছেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু ইত্তাকুল্লাহা ওয়াজারু মা বাকিয়া মিনার রিবা ইন কুনতুম মুমিনিন। হে ঈমানদারেরা, তোমরা আল্লাহকে ভয় করো, আর যদি মুমিন হও তাহলে তোমরা অবশিষ্ট সুদ ছেড়ে দাও। তারপর দুশো উনআশি নম্বর আয়াতে বলেছেন, ফা ইন লাম তাফআলু ফাযানু বিহারবিন মিনাল্লাহি ওয়া রাসূলিহি। যদি তোমরা তা না করো, অর্থাৎ যদি তোমরা সুদের কারবার না ছাড়ো, তাহলে আল্লাহর পক্ষ থেকে মহাযুদ্ধের ঘোষণা শুনে নাও। শুধু যুদ্ধের ঘোষণা নয়, মহাযুদ্ধের ঘোষণা করেছেন আল্লাহ রব্বুল আলামিন সুদখোরের বিরুদ্ধে। সহিহ মুসলিমের উনচল্লিশশো পঁচাশি নম্বর হাদিসে বর্ণিত আছে, আন জাবিরিন আন্নাহু ক্বাল লানা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আকিলার রিবা ওয়া মুকিলাহু ওয়া কাতিবাহু ওয়া শাহিদাইহি ওয়া ক্বালা হুম সাওয়া। জাবির ইবনে আব্দুল্লাহ রাদিয়াল্লাহু তাআলা আনহুমা বর্ণনা করেছেন, আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সুদখোরের উপর লানত করেছেন। অনুরূপভাবে যে ব্যক্তি সুদ দেয় তার উপরেও লানত করেছেন। তেমনি সুদের লেনদেন যে ব্যক্তি লেখে তার উপরেও লানত করেছেন। আর যারা সুদের কারবারে সাক্ষী থাকে তাদের উপরেও লানত করেছেন। তিনি বলেছেন হুম সাওয়া, এরা সকলেই সমান গুনাহগার। এটা সহিহ মুসলিমের উনচল্লিশশো পঁচাশি নম্বর হাদিস। আল্লাহ রব্বুল আলামিন আমাদের সকলকে সব রকমের সুদের কারবার থেকে পূর্ণাঙ্গভাবে বেঁচে থাকার তৌফিক দান করুন। যাই হোক, আমি আলোচনা করছিলাম আমাদের শরিয়াতে কেবল দুইজন পাপী এমন আছি যাদের বিরুদ্ধে আল্লাহ রব্বুল আলামিন যুদ্ধ ঘোষণা করেছেন। তাদের মধ্যে একজন হলো সুদখোর, আর অপরজন সেই হতভাগা যে ব্যক্তি কোনো আল্লাহর ওলির সঙ্গে দুশ্মনী রাখে, আল্লাহ রব্বুল আলামিন তার বিরুদ্ধে যুদ্ধ ঘোষণা করেছেন। এ সম্পর্কে আমরা বিশেষ একটা ঘটনা লক্ষ্য করতে পারি।
তোমরা এর আগে সহিহ বুখারীর সাতশো পঞ্চান্ন নম্বর হাদিসে এই ঘটনাটি পড়েছ। জান্নাতের সুসংবাদ প্রাপ্ত দশজন সাহাবার মধ্যে অন্যতম সাহাবী সাদ ইবনে আবি ওয়াক্কাস রাদিয়াল্লাহু তাআলা আনহু, ইসলামের দ্বিতীয় খলিফা ওমর ইবনুল খাত্তাব রাদিয়াল্লাহু তাআলা আনহু তাকে নিজের খেলাফত আমলে কুফার আমির নিযুক্ত করেছিলেন। কিন্তু কুফার এক শ্রেণীর মানুষ সাদ রাদিয়াল্লাহু তাআলা আনহুর বিরুদ্ধে উমর রাদিয়াল্লাহু তাআলা আনহুর কাছে বেশ কিছু শিকায়ত জানিয়েছিল। যেহেতু সেটা খায়রুল কুরুন, স্বর্ণযুগ, যোগ্য মানুষের অভাব ছিল না, তাই উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু বিষয়টা আগে না বাড়িয়ে সাদ রাদিয়াল্লাহু তাআলা আনহুর জায়গায় নতুন একজন আমির নিযুক্ত করে পাঠিয়েছিলেন। আম্মার ইবনে ইয়াসির রাদিয়াল্লাহু তাআলা আনহুকে তিনি পাঠিয়েছিলেন। তারপর উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু সাদ রাদিয়াল্লাহু তাআলা আনহুর বিষয়টা ইনকোয়ারি করার জন্য বেশ কিছু মানুষকে সাদ রাদিয়াল্লাহু তাআলা আনহুর সাথে দিয়ে কুফায় পাঠিয়ে দিলেন। তারা কুফায় এসে কুফার প্রত্যেকটি মসজিদে যেয়ে অনুসন্ধান করতে লাগলেন যে আসল বিষয়টা কি, অভিযোগ বাস্তব কিনা। প্রত্যেক মসজিদের মুসল্লিরা বলছিল সাদ রাদিয়াল্লাহু তাআলা আনহু খুব ভালো মানুষ, তিনি ভালো আমির ছিলেন, সকলেই প্রশংসা করছিল। কিন্তু যখন কুফার বনি আবস গোত্রের মসজিদে এনারা পৌঁছলেন, তখন আবু সাদাহ নামে এক হতভাগা সাদ ইবনে আবি ওয়াক্কাস রাদিয়াল্লাহু তাআলা আনহুর বিরুদ্ধে অভিযোগ করেছিল তিনটি অভিযোগ, এবং অভিযোগগুলি ছিল মিথ্যা। সে বলেছিল সাদ রাদিয়াল্লাহু তাআলা আনহু সম্পর্কে আমাদের শিকায়েত, লা ইয়াসিরু বিসারিয়াহ ওয়ালা ইয়াকসিবু বিসাউইয়াহ ওয়ালা ইয়াদিলু ফিল কাযিয়াহ। সে বলেছিল তিনটে অভিযোগ আছে। নম্বর এক, সাদ সৈন্য দল পাঠিয়ে দেন কিন্তু নিজে সৈন্য দলের সাথে যান না, তিনি বাড়িতে বসে থাকেন। এটা প্রথম অভিযোগ। দ্বিতীয় অভিযোগ, গনিমতের মাল এলে তিনি সমানভাবে তকসিম করেন না, কম বেশি করে বন্টন করেন। তৃতীয় অভিযোগ, তার কাছে মামলা মোকদ্দমা এলে তিনি ইনসাফ করেন না, ন্যায় বিচার করেন না, জুলুম করেন। এই তিনটে অভিযোগ করল হযরত সাদ ইবনে আবি ওয়াক্কাস রাদিয়াল্লাহু তাআলা আনহুর বিরুদ্ধে। অথচ এই অভিযোগগুলো ছিল মিথ্যা। সাদ রাদিয়াল্লাহু তাআলা আনহু তো জান্নাতের সুসংবাদ প্রাপ্ত দশজন সাহাবাদের একজন, কিন্তু তার বিরুদ্ধে অভিযোগ।
সাদ রাদিয়াল্লাহু তাআলা আনহু আবু সাদার এই মিথ্যা অভিযোগগুলো শুনে ব্যথিত হয়েছিলেন এবং তিনি বদদোয়া দিয়েছিলেন। তিনি তিনটে বদদোয়া দিয়েছিলেন। তিনি বলেছিলেন, আল্লাহুম্মা আতিল উমরাহু ওয়া আতিল ফাকরাহু ওয়া আররিজহু বিল ফিতান। হে আল্লাহ, তোমার এই বান্দা যদি মিথ্যাবাদী হয় তাহলে আমি তোমার বান্দা সাদ ইবনে আবি ওয়াক্কাস, আমি এর জন্য তিনটে বদদোয়া দিয়ে যাচ্ছি। নম্বর এক, আতিল উমরাহু, আল্লাহ তুমি এর হায়াত দারাজ করে দাও। বদদোয়া, হায়াত দারাজ করে দাও। দ্বিতীয় বদদোয়া, ও আতিল ফাকরাহু, এর অভাব অনটন বৃদ্ধি করে দাও। হায়াত দারাজ হবে, অভাব অনটনকে বাড়িয়ে দাও। তৃতীয় বদদোয়া, ও আররিজহু বিল ফিতান, আল্লাহ তুমি একে ফিতনায় ফেলে দাও। আল্লাহ রাব্বুল আলামিন সাদ ইবনে আবি ওয়াক্কাস রাদিয়াল্লাহু তাআলা আনহুর বদদোয়া কবুল করলেন। পরিস্থিতি এরকম হলো যে আবু সাদা এমন লম্বা বয়স পেল যে তার ভুরু চোখের উপর ঝুলে পড়ল, আর এমন অভাব অনটনের সম্মুখীন হলো যে মানুষের দ্বারে দ্বারে ভিক্ষা করে বেড়াতো, আর এমন ফেতনায় পড়ল যে রাস্তায় মেয়েদেরকে দেখলে তাদেরকে বিরক্ত করত, তাদেরকে চিমটি কাটত। মানুষেরা এসব অবস্থা দেখে বলতো, তোমার কি হয়েছে গো? তখন সে বলতো, ইন্নি মাফতুন আসাবাতনি দাওয়াতু সাদ, আরে আমি তো ফেতনায় পড়ে আছি, সাদ বিন আবি ওয়াক্কাস রাদিয়াল্লাহু তাআলা আনহুর বদদোয়া লেগে গেছে, তাই আমি রাস্তায় মেয়েদেরকে দেখলে তাদেরকে বিরক্ত না করে থাকতে পারি না। সুবহানাল্লাহ, আল্লাহর ওলির বদদোয়া। আমরা দোয়া করি আল্লাহ রাব্বুল আলামিন আমাদের সকলকে ওলিয়া উলিয়াদের বদদোয়া থেকে পূর্ণাঙ্গভাবে বেঁচে থাকার তৌফিক এনায়েত করুন। আমিন ইয়া রাব্বাল আলামিন।